আমরা ফাইনালি আবারও আসলাম মিজান ভাইয়ের কাছে। 1,14,500 টাকায় মিজান ভাইয়ের কাছ থেকে গরুটা নিলাম। যাক, বিসমিল্লাহ বলে থাবা দিয়ে দেন। আমরা একটা ক্রস গরু দেখাচ্ছিলাম ভিউয়ার্স আপনাদেরকে, অ্যাশ কালারের। এটার বডি ওয়েট আছে 3.5 মণ, আপনারা দেখতে পাচ্ছিলেন। এটা হচ্ছে মুংলির বাবু ভাই। আজকের কাদা বৃষ্টির দিনে হাটে ক্রেতা না থাকার কারণে আমরা এই গরুটার দাম দিচ্ছিলাম। ও আমার কাছে 1,20,000 চাইলো, আমি এটাকে 1,05,000 দিলাম। ভিউয়ার্স দেখছিলেন গরুটা কিন্তু আনকমন কালার। তো মোটামুটি অনেকে এরকম কালার অপছন্দ করেন, অনেকে আবার পছন্দ করেন। তো গরুটা পালার মাপে আছে, খুব সুন্দর গরু।
গরু মানে 150-র নিচে কেউ বেচবে না ভাই, এই গরু 1.5 লাখের নিচে কেউ বেচবে না ভাই।
না দেখেন, যদি শেষ সময়, একবারে শেষ সময়, হ্যাঁ আপনি এখন কত রাখবেন?
হ্যাঁ 47 রাখবো ভাই।
শেষ সময় আর কোনো কথা বলবো না, একবারে নিয়ে যাবো। 30,000 বলেছি, আপনি 35 ভাঙতে পারবেন।
না দাদা ভাই, মানে 40 বললেও গরু দেওয়া যাবে না ভাই।
আমরা সাদাটা দাম করছিলাম, বডি ওয়েট মোটামুটি 4 মনের একটা হিসাব আছে। বাচ্চা গরু, দাঁত হয়নি, পা হাত পা সব ওকে।
খুব সুন্দর গরু ভাই।
হাইট কিন্তু মোটামুটি 57-58 ইঞ্চি হাইট হিসাব করা যায়। তো দিবেন কি লাস্ট কি?
না 45 দেন যান, একটা গরু দিব ভাই, একটা গরু বউনি করতে পারিনি ভাই।
না না, আমি দেখতে পাচ্ছি আপনার সবগুলো গরু ধরা আছে।
সেই বলতে বলতে একটা গরু দাম বলেন ভাই।
শেষ সময়ে দিয়ে দেন, আজকে আর ধরেন না। হাটে কোনো ক্রেতা নাই, আমরাই কিনছি।
হ্যাঁ ভাই দাম বলেন ভাই, গরু খালি আপনার গরু 40 বললে আপনাকে আমি দেবো না দাদা ভাই, হয়তো বলবেন 40 না দিব না দাদা ভাই।
যাই হোক, একটা বললাম আপনাকে 35 ভাঙেন আপনি নেব না, আমি 40 বলতে পারবো না, 35 কে দিতে পারবেন? এই বাচ্চাটা 1,15,000। ভাই আপনি কিনলেন না কে কিনলো? আপনি কিনলেন বাড়িতে পালার জন্য নাকি? কত দাম চেয়েছিল এটা?
35 চাইছিল,
35। 35 চাওয়া ছিল, 15-তে কিনলেন। ঠিক আছে, ধন্যবাদ ভাই। দেখছিলেন আজকে বাচ্চাটা কিন্তু খুব সুন্দর। এটা কি হয়ে গেল ভাই? এটা হলো? এই কয় টাকা নিবা এটা? এই ভাই কয় টাকা নিবা বলো? 125। বেচবা কততে?
20-22 হলে দিয়ে দেবো।
15 ভেঙে কি? 15 ভাঙবে না? তুমি তো 25 দামই চাইলা, 20-22-এ বেচতেই যাচ্ছ, তা আমি 15 ভাঙতে বললাম তোমাকে। দেখছিলেন মোটামুটি 3.5 মণ বডির ওয়েটের আমরা এই গরুটা দরদাম করছি। শেষের বাজার একবারে বলে দাও
বলেন, আপনি বলেন।
তুমি ক টাকা নিবা সেটা বলো। 15 ভেঙে,
15 ভেঙে হবে না ভাই।
15 না ভেঙে হলে তো কোনো কথাই নাই তোমার সঙ্গে। যাও, ঠিক আছে, নিয়ে যাও। আপনাকে দাম বলে নিতে হবে যে এত টাকা দিব 15-র নিচে, তাহলে আমি একটা দাম দিব। আমার কথা বুঝেননি আপনি?
14 দেন।
10,000 লেন দিবেন? বিসমিল্লাহ বলে থাবা থাবা দেন একবার ফাইনাল। এই কালো টাকার কত? থাবা দেন, বিসমিল্লাহ বলে থাবা দিয়ে দেন, বলেন একবার বলে দেন একবার। ব্ল্যাক, টোটালি ব্ল্যাক ফিজিয়ান ক্রস আর কি, খুবই সুন্দর। 40, এটাই আমরা 10-এ কিনছি আর আপনি এটা 40। কি হলে বেচবেন সেটা বলে দেন, 20 ভেঙে।
কিনতে পারিনি ভাই,
হ্যাঁ দেখেন লাস্ট সময়, শেষ সময় দিয়ে দেন। আজকে আমরা 18 তারিখের বুধবারের হাটে দেখাচ্ছিলাম, 18 জুন। ভাই আপনারটা দিলেন, থাবা দিলেন? থাবা দিয়ে দেন বেশি বলে। আর এক পয়সাও না,
আপনার কাছে আর 2000 টাকা আপত্তি, 12,000, 12,000।
না এক টাকাও না ভাই, জাস্ট ওটাই ওটাই 10ই শেষ হলে থাবা দেন, নাহলে চলে যান। ভাই আপনারটা ক টাকা নেবেন বলেন? দিলেন? আচ্ছা ওটা বাঁধেন, ওখানে বাঁধেন। কত নেবেন আপনারটা, কত নেবেন বলেন একবারে, কি হলে দেবেন বলেন? বলেন এই ভাই, এই যে কিনলাম আপনার সামনে দেখছেন না? বলেন ক টাকা নেবেন? 20 ভেঙে কথা বলেন। 20 ভাঙবেন না? গরুটার বডি কিন্তু মোটামুটি 4 মনের একটু শর্ট আছে মনে হচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স দেখছিলেন, মাত্র এই গরুটা বেচা কেনা হলো 1,00,009 বেচলেন নাকি?
কিনলাম
কিনলেন আপনি? বেচলো কে? বেচলো কে? আপনি গরুওয়ালা? চা দাম কত ছিল?
118।
118 চা ছিল, 109 বেচা কেনা হলো। বয়স হয়েছে এটার দুই ধারে। এটা কিন্তু অলমোস্ট 3.5 মনের বডি ফ্রেম দেখছিলেন। বেচা কেনা হলো বৃষ্টির দিন আজকে, এর জন্য হয়তো বা দেখছিলেন হাটে হাঁটা যায় না, খুব খারাপ অবস্থা। ঠিক আছে, আমরা এই নেপালি গরুটা দেখছিলাম, ভাই 1,15,000 দাম চাইলো। বলেন ভাই কত টাকা দিব?
একদম একদম দাম করা যাবে না, একবারে 8,000 টাকা দাম।
হ্যাঁ 1,08,000।
হ্যাঁ, একবারে 100 টাকা কম নেই।
আমি তো 100 নিচে খেয়াল করছিলাম, যাই হোক 1,05,000 দিলে হবে। এই ভাই কত হলো মোষ জোড়া? 4,60,000 জোড়া, এটা একটা, আর পিছনে যাচ্ছে 4,60,000। কোথা থেকে নিলেন, কোথায় বাসা? কুষ্টিয়া। ভাই এটা দাম কত যাচ্ছেন? আমরা দেখাচ্ছিলাম রাস্তা থেকে। এটা কি বিক্রি হয়ে গেল? কত দাম চা হচ্ছে? 1,30,000। আমরা এই গরুটার কাছে আবারও আসলাম, নেপালিটার কাছে। ভাই দেন, আমরা তো বললাম আপনাকে
হয় না ভাই, অতে
কত লাস্ট নেবেন আপনি বলে দেন।
লাস্ট একদম 8,000।
8,000 তো তখন চাইলেনি, আমি কিন্তু আপনাকে 5 ভাঙতে বলছি।
না হবে না ভাই,
হ্যাঁ 5 ভেঙে একটা দাম বলেন, আমি নিয়ে নেবো।
না হবে না,
ভাঙবেন না? 1,000 কমে দেবেন, 4-এ দিবেন?
না না হবে না, না না পারবো না, হবে না ভাই, হবে না,
আচ্ছা যাই হোক, সালিশ না, উনি যে সালিশটা করলে মানবেন? 4.5 দিবেন, 500 টাকা কম।
না হবে না ভাই,
কত আপনার শেষটা শুনি?
500 কম দেন, 7,500 দাম।
তাহলে তো হলো না। 5,000 দিবেন? 5,000ও দিবেন না? কত কত নেবেন লাস্ট? কিছু কম করেন, মানুষ তো কিরে কসম খেয়ে বেচে না।
আর 500 দাম, 7,000 দাম, 100 টাকাও কম নাই, 7,000 দাম।
আপনি 550 তো দিবেন, 5,500 দিবেন?
না হবে
6,000 আপনার সাথে লাস্ট নিবো বলে বলে দিলাম। দেন থামা দেন, বিসমিল্লাহ।
না, হবে না, লেখার টাকা কাটবেন না,
6,000 লাস্ট। না আপনার লেখা আপনার, আমার লেখা আমার।
লেখা 200
আচ্ছা আপনার 100 আমার 100, যান খাওয়া দেন, বিসমিল্লাহ খাওয়া দেন, খাওয়া দেন, হয়ে গেছে। গরুটা নিবো বলে বলছি, তাহলে আপনি এবার গরু ধরে রাখেন। আমি বলছি চলে এসেছি, দিয়ে দেন, দিয়ে দেন। আচ্ছা যাক, হয়েছে আমাদের এই গরুটা 1,06,000-এ। লেখানোর টাকা ওদের 100, আমাদের 100, ঠিক আছে। এটা নিয়ে চলেন, বিটে নিয়ে। এ ছোটো ভাই, পাখরা গরুটা কত দাম চাচ্ছে ওই বাচ্চাটা?
এটা চাহা দাম 1,05,000,
1,05,000। বেচা দাম
বেচা দাম 90,000 হলে দিয়ে দেবো।
80,000 করে দিতে পারবা? 80 পারবা না ভাই? এখানে এই জোড়া মোষ কততে কিনলেন?
30, 2 লাখ।
2,30,000, 1,15,000 করে। দেখছিলেন 2,30,000-এ কিনছে, 1,15,000 করে। মোষগুলো কিন্তু খুব ভালো পাইছে আমার কাছে যেটা মনে হচ্ছে, 1,15,000 করে। তবে মোষগুলো হচ্ছে মেয়ে মোষ। ভাই ক টাকা হলো এই গাই বাচ্চাটা?
92 পড়লো ভাই।
92 শুধু? গাভীর বয়স কয় দাঁত?
এই জোয়ান হয়েছে।
কেমন নতুন পুরো পুরছে আছে, বাচ্চা সহকারে, মেয়ে বাচ্চা। 150, 150, 52,000। আচ্ছা ভাই কত হলো বাচ্চাটা? কত হলো? কত হলো? 46। আমরা জিজ্ঞেস করছিলাম এই গাড়িটাতে বড় মাপের 6টা গরু আছে, আরও একটা নেওয়া যাবে। 7টা গরু আটে নাকি? কি মডেল এটা গাড়ির নাম? বোলারো নাকি গাড়ি? Bolero pick up. তো এটা ঢাকার কোন জায়গায় যাচ্ছে? 12,000 টাকা, জায়গার নাম বলতে হবে না, 12,000 টাকা ঢাকার ভাড়া। গাজীপুর ভাড়া 12,000। দেখছিলেন ভিউয়ার্স, গাজীপুরের ভাড়া যাচ্ছে 12,000। এখানে 6টা বড় মাপের মোটামুটি গরু যাচ্ছে, 7টা গরু আটবে, আরও একটা গরুর জায়গা ফাঁকা আছে। মোটামুটি 4-5 মণ ওজনের গরুগুলো। আপনার গাড়ি কত দূর যাচ্ছে? মুন্সিগঞ্জ। ভাড়া কত?
13,000।
13,000। আচ্ছা ধন্যবাদ। এই গাড়ির মডেল কি কত? হ্যাঁ, X2 pick up.
S2 pick up.
মোটামুটি এটা তো 5-6টা 7টা মতো বাচ্চা যাচ্ছে, দেখছিলেন। 13,000-এ মুন্সিগঞ্জ। ভাই কততে কিনলেন বকনা?
67,500।
67,500। মোটামুটি এটা কিন্তু ভালো দাম হয়েছে। 100 কেজি গোস্তের গরু 67,500-তে পেয়েছে। আরেকটা গরু আসছে। ভাই কত হলো এটা? কত কত? এটা ফেরত, ফেরত চলে যাচ্ছে এটা। চাচা এই মহিষগুলো কত, বাচ্চাগুলো কত জোড়া? 1,70,000 জোড়া। 1,70,000 জোড়া কিনছে। আপনার জোড়া কত হলো ভাই? 140, 70 করে 1,40,000। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
চাটমোহর নেঙ্গি।
আচ্ছা চাটমোহর, পাবনা।